আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 21 আগস্ট, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 31 মার্চের মধ্যে গ্রামীণ সড়ক যোজনার কাজ শেষ করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। সেপ্টেম্বরে টেন্ডার প্রক্রিয়া শেষ হবে গ্রামীণ সড়ক যোজনা 4 এর। আসামমালার ডিপিআর প্রস্তুতের নির্দেশ। উজান গ্রামে নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস সিলিন্ডার ভর্তি লরি বরাকের তীরে, প্রাণে বাঁচলেন চালক সহচালক। নির্বাচন কমিশনকে ভুল তথ্য, কাতিরাইল জিপির ওয়ার্ড সদস্যের বিরুদ্ধে মামলা। বকেয়া 100 কোটি বিল পরিশোধের দাবিতে পিএইচইর দুই ডিভিশনে ধর্ণা ঠিকাদার সংস্থার। 2 সেপ্টেম্বর গুয়াহাটিতে অনশন ধর্মঘট। ভাগা শেরখান সড়ক বেহাল, প্রতিদিন আটকে পড়ছে যানবাহন, চরম দুর্ভোগ। এবার বদরপুরে দুর্নীতি নিবারণ শাখার ভুয়ো কর্মী গ্রেফতার। পারভেজের জোড়া গোলে পাঁচগ্রামে চ্যাম্পিয়ন রাতাবাড়ি। দেবজিৎ হত্যাকাণ্ড, ধোয়ারবন্দ এলাকায় সাধারণ ধর্মঘটে স্তব্ধ। এবং সর্বশেষ খবরটি হল, টানা 30 দিন বন্দী থাকলেই পদ খোয়াবেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীরা। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার চলতি কাজ আগামী 31 মার্চের মধ্যে শেষ করার নির্দেশ দিলেন পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তাছাড়া সেপ্টেম্বরের মধ্যে টেন্ডারের প্রক্রিয়া শেষ করে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা 4-এর কাজের সূচনা করতে বলেছেন তিনি। আসামমালা প্রকল্পের অধীনে অনুমোদিত রাস্তার ডিপিআর প্রস্তুত করে অক্টোবরের মধ্যে শিলান্যাসের ব্যবস্থা করার নির্দেশও দিয়েছেন মন্ত্রী। জেলার অভিভাবক মন্ত্রী হিসেবে দিনভর নগাঁও জেলার বিভিন্ন সরকারি বিভাগের প্রকল্পের কাজকর্মের পর্যালোচনা করেন কৃষ্ণেন্দু। পূর্ত সড়কের কাজকর্ম থেকে শুরু করে মৎস্য পশুপালন বিভাগের চলতি বিভিন্ন প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখেন। নগাঁও জেলা বিজেপির কার্যালয়ে যান তিনি। সেখানে আগামী 29 আগস্ট গুয়াহাটিতে অনুষ্ঠেয় এনডিএর পঞ্চায়েত প্রতিনিধিদের সম্মেলনের প্রস্তুতি নিয়ে আলোচনা করেন। বিজেপি ও শরিক দলের নির্বাচিত প্রতিনিধিরা যাতে সময় মতো গুয়াহাটিতে হাজির হতে পারেন, সেই ব্যবস্থা করার নির্দেশ দেন মন্ত্রী। পরবর্তী খবর, নির্বাচন কমিশনকে ভুল তথ্য, কাতিরাইল জিপির ওয়ার্ড সদস্যের বিরুদ্ধে মামলা। নির্বাচন কমিশনের কাছে শিক্ষাগত যোগ্যতার জাল সার্টিফিকেট জমা করে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এক ওয়ার্ড সদস্য। কাটিগড়ার কাতিরাইল গ্রাম পঞ্চায়েতের এক ওয়ার্ড সদস্যের বিরুদ্ধে উত্থাপিত হলো এমন গুরুতর অভিযোগ। বিষয়টি নিয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত, সার্কল অফিসার, খণ্ড উন্নয়ন আধিকারিকের কাছে অভিযোগ জানানোর পাশাপাশি থানায় দায়ের হয়েছে মামলাও। এ নিয়ে গোটা কাতিরাইল জিপি এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
পঞ্চায়েত ভোটে জয়ী হয়ে কাতিরাইল জিপির 1 নম্বর ওয়ার্ড সদস্য হিসেবে শপথ গ্রহণ করা রূপালী দাসের বিরুদ্ধে জাল শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র জমা করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার গুরুতর অভিযোগ উত্থাপন করে আইনের আশ্রয় নিলেন সুপানাথ। অভিযোগ জমা পড়েছে কাছাড়ের জেলা আয়ুক্ত সহ সার্কল অফিসার, ব্লকের বিডিওর কাছেও। বিষয়টি নিয়ে এবার সরব হয়েছেন ওই ওয়ার্ডের একাংশ ভোটারও। বুধবার কাতিরাইল জিপি অফিস প্রাঙ্গণে জড়ো হয়ে 1 নং ওয়ার্ডের একাংশ সংবাদ মাধ্যমের কাছে ওয়ার্ড সদস্য রূপালী দাসের জালিয়াতি কাণ্ডের তথ্য তুলে ধরেন। পরবর্তী খবর, এবার বদরপুরে দুর্নীতি নিবারণ শাখার ভুয়ো কর্মী গ্রেফতার। ভুয়ো চিকিৎসক পুলিশের পর এবার ধরা পড়ল দুর্নীতি নিবারণ শাখার কর্মী। ভাঙ্গার কনকলস এলাকার বাসিন্দা দুর্নীতি নিবারণ শাখার ভুয়ো কর্মী এস এম জুবেল আহমেদকে বদরপুর পুলিশ বিশেষ অভিযানে আটক করেছে। জানা যায়, বদরপুর এলাকায় দীর্ঘদিন ধরে নিজেকে ক্রাইম ব্রাঞ্চের অফিসার পরিচয় দিয়ে নাকি বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছে জুবেল আহমেদ। সম্প্রতি নুমান উদ্দিন নামক কোনো এক ব্যক্তির ষড়যন্ত্রে ভাঙ্গা অঞ্চলে ভুয়ো ক্রাইম ব্রাঞ্চের সরকারি অফিসার সেজে একদল দুষ্কৃতী সরকারি স্কুলে টাকা দাবি করে। নুমান উদ্দিন মদনীনগর এলপি স্কুলের প্রধান শিক্ষক, তার কাছে স্কুলের বিভিন্ন স্কিমের তহবিল থেকে ধন দাবি করে বসে। প্রধান শিক্ষক এই অবৈধ প্রস্তাবে রাজি না হওয়ায় বিভিন্ন মিথ্যা অভিযোগ উত্থাপন করে হয়রানি করে আসছে। এরপর প্রধান শিক্ষক খোঁজ খবর নিয়ে জানতে পারেন, সরকারি কর্মকর্তা হিসেবে পরিচয় দেওয়া এই দুই দুষ্কৃতী আসলে ভুয়ো ক্রাইম ব্রাঞ্চের লোক। এরপর প্রধান শিক্ষক বদরপুর পুলিশ প্রশাসনকে সব বিষয়ে অবগত করান। বদরপুর পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত আরম্ভ করে। বুধবার বদরপুর পুলিশ বিশেষ অভিযান চালিয়ে ভাঙ্গা মেইন রোড এলাকা থেকে ন্যাশনাল ইন্টেলিজেন্স ব্রাঞ্চের স্টিকার লাগানো সাদা রঙের একটি অল্টো গাড়ি সহ এস এম জুবেল আহমেদ নামের এক দুষ্কৃতীকে আটক করে। থানায় নিয়ে এসে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে তাকে গ্রেফতার করে। বদরপুর পুলিশ তার কাছ থেকে ভুয়ো আইডি কার্ড, মোবাইল ফোন এবং সন্দেহজনক নথিপত্র উদ্ধার করে। বদরপুর পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। অতি শীঘ্রই বাকি দুষ্কৃতীদের গ্রেফতার করতে সক্ষম হবে। পরবর্তী খবর, ভাঙ্গা শেরখান সড়ক বেহাল, প্রতিদিন আটকে পড়ছে যানবাহন, চরম দুর্ভোগ। আসাম মিজোরাম সীমান্তে ভাঙ্গা শেরখান সড়কের প্রায় 2 কিলোমিটার অংশ ভয়ঙ্কর আকার ধারণ করেছে। গুরুত্বপূর্ণ এই সড়কটি আসামের ভাগাবাজার থেকে মিজোরামের শেরখান হয়ে পুনরায় 306 নম্বর জাতীয় সড়কের সঙ্গে যুক্ত হয়েছে, যা রাজধানী আইজল পর্যন্ত পৌঁছানোর অন্যতম বিকল্প রাস্তা।
বর্তমানে মিজোরামের মূল সড়ক শিলচর আইজল যাত্রী সড়ক অর্থাৎ কনপুই সাইরং আইজল দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকায় আইজল অভিমুখী বহু যানবাহনের চালক বাধ্য হচ্ছেন ভাগা শেরখান সড়ক ব্যবহার করতে। কিন্তু সীমান্তবর্তী আসামের কর্কট এলাকার 2 কিলোমিটার অংশ অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সড়কে বড় বড় গর্তের সৃষ্টির কারণে প্রায় প্রতিদিনই পণ্যবাহী ট্রাক, যাত্রীবাহী যান ও স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। অভিযোগ উঠেছে, বাঘা থেকে কর্কট পর্যন্ত আসাম অংশে গত কয়েক বছরে একাধিকবার অর্থ বরাদ্দ হলেও রহস্যজনকভাবে সীমান্ত এলাকার কর্কটে 2 কিলোমিটার জায়গা অবহেলিত থেকে গেছে প্রতিবারই। বর্ষাকালে গর্তে পড়া সড়কটিতে যানবাহন প্রায়ই আটকে পড়ছে। কোনো পণ্যবাহী লরি কিংবা যাত্রীবাহী কোনো যান ফেসে গেলে চালকদের নিজ উদ্যোগে এক্সকেভেটর ভাড়া করে উদ্ধার করতে হচ্ছে। এতে সাধারণ যাত্রী ও পরিবহন ব্যবসায়ীরা চরম ভোগান্তির মধ্যে পড়েছেন। পরবর্তী খবর, পারভেজের জোড়া গোলে পাতগ্রামে চ্যাম্পিয়ন হল রাতাবাড়ি। রাতাবাড়ি স্পোর্টস অ্যাসোসিয়েশন 2-0 গোলে তিনবারের চ্যাম্পিয়ন বাসাইল একাদশকে হারিয়ে খেতাব গড়ে তুলল। টান টান উত্তেজনার মধ্যে খেলার অবশেষে রাতাবাড়ি স্পোর্টস অ্যাসোসিয়েশনের খেলোয়াড়রা শেষ হাসি হাসলেন। বুধবার পাতগ্রাম দলেশ্বর ইনটেক মাঠে অনুষ্ঠিত নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ শুরু থেকে লড়াই জমে ওঠে। আক্রমণ প্রতি আক্রমণে প্রথমার্ধের খেলা বিনা গোলে শেষ হয়। দ্বিতীয়ার্ধে বাজিমাত করল রাতাবাড়ি। পারভেজের গোলে বাড়িয়ে যায় তাদের মনোবল আরও বেড়ে যায়। খেতাব অর্জনে ঝাঁপিয়ে পড়ে বিপক্ষ সমতায় ফিরতে মরিয়া হয়ে ওঠে। শুরু হয় তুমুল বল যুদ্ধ। এর মধ্যেই আরেক গোল করে দলের জয় নিশ্চিত করেন পারভেজ। অবশেষে 2-0 গোলে চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করে রাতাবাড়ি স্পোর্টস একাডেমি। খেলা শেষে চ্যাম্পিয়ন দলের অধিনায়কের হাতে 1 লক্ষ টাকার প্রাইজ মানি সহ ট্রফি তুলে দেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। রানার্স দলের হাতে 50,000 টাকা সহ প্রাইজ মানি সহ ট্রফি তুলে দেন বিধায়ক। পরবর্তী খবর, গ্যাস সিলিন্ডার বোঝাই লরি পাল্টি খেয়ে নদীর ধারে গড়িয়ে পড়ল। দুর্ঘটনাটি ঘটেছে শ্রী গণিগ্রাম সড়কের উজান গ্রামে। বেহাল সড়কের দরুন নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস সিলিন্ডার বোঝাই লরি সোজাসুজি বরাক নদীর তীরে পড়ে। অল্পের জন্য নদী গর্ভে তলিয়ে যেত লরি, বরাত জোরে রক্ষা পায় চালক। স্থানীয়রা ক্ষোভের সুরে জানান, বিগত 8-10 বছর ধরে সড়কের বেহাল অবস্থা থাকলেও নীরব ভূমিকা বিধায়ক মিসবাহুল সহ বিভাগীয় কর্তৃপক্ষ, যার ফলে এই সড়কে বারবার দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকে। বিশেষ করে উজানগ্রাম এলাকায় অর্ধেক সড়ক বরাক নদীর করাল গ্রাসে পড়ে আছে। স্থানীয় জনগণ চাঁদা সংগ্রহ করে মাটি ভরাট করলেও ভাঙ্গন প্রতিরোধ সমস্যা দূর করা সম্ভব হয়নি। এবার এই জায়গায় ঘটল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, এতে ক্ষোভের পারদ বেড়ে যায়।
পরবর্তী খবর, 10 বছর বয়সী দেবজিৎ হত্যাকাণ্ডের দোষীদের কঠোরতম শাস্তি প্রদানের দাবিতে দুয়ারবন্দ এলাকায় সাধারণ ধর্মঘটে স্তব্ধ হয়ে পড়ে। বুধবার দুয়ারবন্দ বাজারের দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। হাইলাকান্দি ও লালা থেকে স্বল্প সংখ্যক গাড়ি সড়ক দিয়ে যাতায়াত করলেও স্থানীয় এলাকার সব ধরনের যানবাহন বন্ধ ছিল। দলের দুয়ারবন্দ আঞ্চলিক কমিটির সম্পাদক মাধব ঘোষ বলেন, এই ধর্মঘট সাধারণ জনগণ সফল করে তুলেছেন। সবাই এখন দেবজিৎ হত্যাকাণ্ডের সুবিচার চাইছেন। এই হত্যাকাণ্ড দুয়ারবন্দের এলাকার জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। এর বহিঃপ্রকাশ ঘটেছে সাধারণ ধর্মঘটে। তিনি বলেন, ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটানোর যাতে কেউ সাহস না পায়, তার জন্য দোষীদের অপরাধের পূর্ণাঙ্গ তদন্ত করে শক্তিশালী চার্জশিট তৈরি করতে দলের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে দাবি জানানো হয়। তিনি বলেন, দোষীদের গ্রেফতার করলেই অপরাধ দমন হয়ে যায় না। অপরাধহীন সমাজ গড়ে তুলতে পুলিশ প্রশাসন ও জেলা প্রশাসনের শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। পরবর্তী খবর, বকেয়া 100 কোটি বিল পরিশোধের দাবিতে পিএইচইর দুই ডিভিশনে ধর্ণা ঠিকাদার সংস্থার। বকেয়ার পাহাড় জমেছে, বিল মিটিয়ে দিন, সরকারের কাছে এভাবেই জোরালো দাবি জানিয়ে শিলচরে পিএইচইর দুটি ডিভিশনে ধর্ণা প্রদর্শন করল বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। জল জীবন মিশনের বকেয়া বিল পরিশোধের দাবিতে বুধবার দুপুরে বৃষ্টি উপেক্ষা করেই হাসপাতাল রোডে শিলচর জনস্বাস্থ্য কারিগরি ডিভিশন 1 এবং পিডাব্লিউডি রোডের ডিভিশন 2 অফিসের সামনের ধর্ণা প্রদর্শন করা হয় সংস্থার পক্ষ থেকে। দুটি ডিভিশনের সামনে 1 ঘন্টা করে পৃথক ধর্ণা কর্মসূচি পালন করেন সংস্থার কর্মকর্তারা। এদিন ধর্ণাস্থল থেকে দুই ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মারফত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে স্মারকপত্র প্রদান করেন তারা। তারা সংবাদ মাধ্যমে জানান, বকেয়া বিল পরিশোধের দাবিতে 2 সেপ্টেম্বর গুয়াহাটিতে কেন্দ্রীয়ভাবে অনশন ধর্মঘট কর্মসূচি পালন করবে জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। তাদের কথায়, প্রধানমন্ত্রীর জল জীবন মিশনের অধীনে হর ঘর নল হর ঘর জল স্লোগান নিয়ে গোটা প্রকল্পের বাস্তবায়নে ঠিকাদার এবং কিছু বেকার যুবক এবং ইঞ্জিনিয়ার আন্তরিকভাবে এগিয়ে এসেছিলেন, যাতে প্রধানমন্ত্রীর কথা মতো নিরাপদ ও বিশুদ্ধ পানীয় জলের লক্ষ্য পূরণ করা হয়। পিএইচই বিভাগ কর্তৃক জারি করা নিয়ম অনুযায়ী প্রকল্পের কাজগুলি সম্পন্ন করা হয়েছে এবং সমস্ত কাজ 100% নিষ্ঠার সঙ্গে সম্পন্ন হয়েছে। কিন্তু বকেয়া না মিলায় নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন ঠিকাদার।
এদিকে সংস্থার পক্ষ থেকে কয়েকটি দাবিও উত্থাপন করা হয় এদিন। দাবিগুলোর মধ্যে রয়েছে ঠিকাদারদের দীর্ঘদিন ধরে পড়ে থাকা বকেয়া পরিশোধ ও মঞ্জুর করা, সিকিউরিটি ডিপোজিট অর্থ রিলিজ করা এবং যেসব বিল এখনও সিস্টেমে আপলোড করা যাচ্ছে না সেগুলো আপলোড করা, আইএমআইএস সক্রিয়করণের ব্যবস্থা করা, এসওপিতে নিয়মিত পরিবর্তন অবিলম্বে বন্ধ করা ইত্যাদি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।